যদি কোনো সহযোগিতা সহকারী যদি আমার বাচ্চারা মানুষ করতে চায়, আমার বাচ্চাটা জানি কোনো নেশাখোর না হয়, ওর ভালোর জন্য আমি মা, আমার পরিচয় না দিলেও চলবো।
হারানো শিশু রহমানকে মায়ের কোলে ফিরিয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সানজিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে পথ হারানো এক ৮ বছরের শিশু রহমান, তাকে তার পরিবারের কাছে নিরাপদে ফিরিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিব হল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সানজিদ ইসলাম সাহিব। ঘটনাটি ঘটে ২০ অক্টোবর বিকেলে। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে ছোট্ট রহমানকে জ্বরে কাঁপতে কাঁপতে একা বসে থাকতে দেখেন সানজিদ। শিশুটির দুর্বল অবস্থায় উদ্বিগ্ন হয়ে তিনি প্রথমে তাকে পানি ও খাবার দেন এবং শরীরের অবস্থা পর্যবেক্ষণ করেন। কিছুক্ষণ কথা বলার পর তিনি বুঝতে পারেন শিশুটি পথ হারিয়েছেন। রহমান নিজের নাম বলতে পারলেও তার পিতামাতার নাম কিংবা সঠিক কোনো ঠিকানার ব্যাপারে কিছুই বলতে পারছিলেন না। রহমান জানায়, সে গত ৭ দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের নিচে অবস্থান করছিল এবং সেখান থেকে হেঁটে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে চলে আসে। ঠিকানা জানতে চাইলে সে শুধু সূত্রাপুর শব্দটি উচ্চারণ করতে পারে।
আমার যখন বেল দিয়ে মারে তখন আমি সকাল ৯টা বাজে বাইরে ধূপগুলো খেলতে, তখন আমি গেন্ডারিয়া স্টেশনে হারিয়ে যাই। তখন অনেকদিন আসলাম, তখন আমার মা বাবা খুঁজে পাইছে।
এরপর সানজিদ রহমানকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের নিকট ফিরে আসেন। সেখানকার কিছু দোকানদার জানান, হারিয়ে যাওয়ার পর শিশুটি কিছু ভবঘুরের কবলে পড়ে, যারা তাকে অসাধু কাজে ব্যবহারের পরিকল্পনা করেছিল। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে সানজিদ দ্রুত শিশুটিকে শাহবাগ থানায় নিয়ে যায়। তবে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা জানান, থানায় রহমানকে নিয়ে কোনো নিখোঁজ সংক্রান্ত সাধারণ ডায়েরি করা হয়নি, ফলে তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারছেন না। পরে সানজিদ নিজ উদ্যোগে সূত্রাপুর থানার সঙ্গে যোগাযোগ করে রহমানের পরিবারের ঠিকানা সংগ্রহ করেন। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর তিনি রহমানকে তার পরিবারের হাতে নিরাপদে তুলে দেন। ছেলেকে ফিরে পেয়ে রহমানের মা আবেগে ভেঙে পড়েন। তিনি বলেন, রহমান আমার একমাত্র সন্তান, আমি তাকে মানুষ করতে চাই, কিন্তু সংসারের টানাপোড়েনে আমি তা পারছি না।
আমি আমার বাচ্চা, আমার স্বামী নাই, আমার বাচ্চারা আমি সময় মতন খানা বানা দিতে পারি না দেখে আমার বাচ্চারা ঘর থেকে হেঁটে বের হয়ে যায়। এখন ঘর থেকে বের হয়ে যায়, কার সাথে গেছে কিভাবে গেছে আমি তা জানি না। এখন আমার বাচ্চাটাকে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না। আমার এই বাচ্চাটা অনেক মাথা মেধাবী। আমার বাচ্চাটা সে বলে আমি লেখাপড়া করব, আর্মি হব। আমার স্বামী নাই, আমি আমার বাচ্চাটারে পড়ানোর মতন একটা মা একটা সন্তানকে আশ্রয় দিতে পারে, কিন্তু অর্থ বা স্বামী না থাকাকালে কোনো মা বাচ্চা সন্তানকে মানুষ করতে পারে না, ওরকম গড়ে তুলতে পারে না, অনেক ওরকম একটা পোশাক দিতে পারে না, খানা দিতে পারে না। আমার এই বাচ্চার অনেক আশা আকাঙ্ক্ষা, সে আর্মি হবে, সে অনেক বড় হবে, সে এই বিদ্যালয়ে পড়াশোনা করব, তার এই চিন্তা ভাবনা। সূত্রাপুর থানা, গেন্ডারিয়া থানা বলে, এটা হলো পার্কটার নাম হয়েছে গিয়ে ধূপখোলা পাড়। ওখান থেকে সকালবেলা আমার ঘরে থেকে বের হয়ে আসে 9টার দিক দিয়ে। 9টার দিক থেকে বের হয়ে আসার পরে আমার বাচ্চারা এখানে খেলাধুলা করে। ওখান থেকে আমি এতদিন ধরে আমার বাচ্চারা আমি পাই না।
সানজিদদের মতো মানুষদের জন্য সমাজে আজও মানবতা বেঁচে আছে। তিনি আরও যোগ করেন, তিনি নিশ্চয়ই একজন ভালো মায়ের সন্তান, তার জন্য আমি মন থেকে দোয়া করি। সানজিদ বলেন, ছাত্রদল সবসময় মানবিক কাজকে প্রাধান্য দেয়। এটা কোনো রাজনৈতিক কাজ ছিল না, এটা একজন মানুষের প্রতি আরেকজন মানুষের দায়িত্ববোধ ছিল। একজন মায়ের কোল খুঁজে দিতে পারাটাই আমাদের সবচেয়ে বড় অর্জন।
জানতে পারি যে ও হারাই গেছে, ওর বাসা সূত্রাপুর, ওর মাধ্যমেই শুনছি। এর পরবর্তীতে আমি আমাদের ফ্রেন্ডরা যারা ছিল ওদের সাথে মানে কথা বলার পরে একটা উদ্যোগ নেই যে ওর মানে বাবা মায়ের কাছে পৌঁছায় দেওয়া যায় কিনা। তো পরবর্তীতে আমি শাহবাগ থানায় যাই। শাহবাগ থানায় গিয়ে জানতে পারি যে ওর হারানোর ব্যাপারে মানে শাহবাগ থানায় কোনো জিডি করা নাই। প্রথমত অসুস্থই মনে হইতেছিল, মানে যেহেতু গায়ে জ্বর ছিল, শুয়েছিল। আমাদের শিক্ষার্থী সংসদও পোস্ট হয় ওকে নিয়ে যে মানে একটা বাচ্চা আমাদের ক্যাম্পাসে যেরকম বিভিন্ন পথ শিশুরা মাদকাসক্ত হয়, প্রথমত ওকে মানে মাদকাসক্ত বলেই পোস্ট করা হয়। কিন্তু পরবর্তীতে আমি মানে তাৎক্ষণিক আসার পরে জানতে পারি যে সে অসুস্থ, কিন্তু ওই জিনিসটা একটু মিসগাইড হয় যে মাদকাসক্ত কিনা, কিন্তু পরবর্তীতে এটা সত্যতা পাওয়া যায় নাই। রহমানের সাথে কথা বলার পর জানতে পারি যে ও মেট্রো স্টেশনের নিচে অবস্থান করছিল। আর ও একজনের নাম বলে, মিজান নামের একজন ছিল। তো মিজানের কাছে আমাকে প্রথমে নিয়ে যায়, রহমানই নিয়ে যায়। তো রহমানের মাধ্যমে যাওয়ার পরে ওরা মানে মিজানের সাথে কথা বলার পরে জানতে পারি যে কয়েকদিন যাবত তার আশ্রয়ই ছিল। পরবর্তীতে আশেপাশে জিজ্ঞাসা করার পরে শুনতে পারি যে মিজান মাদক সেবনের সাথে জড়িত, ওদের একটা সিন্ডিকেট কাজ করে উদ্যানে, যেহেতু পানি বিক্রি বলছে, কিন্তু মানে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় চেষ্টা করে যে জনমানুষের, সাধারণ মানুষের সেবায় নিয়োজিত থাকতে। জাতীয়তাবাদী ছাত্রদলের একটা ক্ষুদ্র সদস্য হিসেবে আমি সবসময় চেষ্টা করি মানবিক কাজ করার। সর্বদাই মানবিক কাজগুলোকে গুরুত্ব প্রদান করা হয় জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। রিপ্রেজেন্ট করতে পারে আমার খুবই ভালো লাগছে। আচ্ছা, আমাদের ক্যাম্পাসে বর্তমানে একটা বিষয় চলতেছে যে বহিরাগত নিয়ন্ত্রণের ব্যাপারে। তো আমরা বহিরাগত অবশ্যই চাই না ক্যাম্পাসে, কিন্তু তাদের জন্য পর্যাপ্ত পুনর্বাসন করে দেওয়া হয়, ওই জিনিসটা আমি মানে গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করব সবাইকে।